সকাল থেকেই মেঘলা আকাশ, সঙ্গে কুয়াশার চাদরে নিজেকে মুড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি। উত্তরবঙ্গেও কুয়াশাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। এই আবহে আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকবে আবহাওয়া, কোথায় কোথায় ফের রয়েছে বৃষ্টির সম্ভাবনা, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। গত কয়েকদিনের মতোই আজও সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন আবহাওয়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এই আবহে আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। গত কয়েকদিনের মতোই আজও সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন আবহাওয়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই আবহে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এবং আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে আবহাওয়া মোটের উপর শুষ্ক থাকবে। দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় আংশিক মেঘলা আকাশ থেকে মেঘলা আকাশের দেখা পাওয়া যাবে। রোদের দেখা তেমন মিলবে না বললেই চলে। সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশার চাদরে ঢাকবে দক্ষিণবঙ্গ এবং কলকাতার বিস্তীর্ণ এলাকা। এদিকে কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের চেয়ে এই সময়ে 5 ডিগ্রি সেলসিয়াস ওপরে রয়েছে। অন্যদিকে আজ সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যেই তাপমাত্রাও স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস ওপরে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের কোথাও আজ কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আর উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলিতে কোথাও কোনো তুষারপাতেরও সম্ভাবনা থাকছে না। আজ এবং আগামীকাল মোটের ওপর দুই বাংলার আবহাওয়াই শুষ্ক থাকবে। বিগত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই ওপরে রয়েছে। তবে আজ রাত থেকেই সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। উত্তরবঙ্গে অবশ্য সর্বনিম্ন তাপমাত্রার তেমন কোনো বেশি হেরফের ঘটবে না। এদিকে আজ দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া থাকবে। এরপর আগামী 8ই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া একই রকম, অর্থাৎ শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আজকের পর আগামীকাল কলকাতা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকলেও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে এই সর্বনিম্ন তাপমাত্রা ফের 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও পৌঁছাতে পারে। এরপর আগামী পরশু কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। 5 এবং 6 ফেব্রুয়ারি সর্বোচ্চ তাপমাত্রা 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
7ই ফেব্রুয়ারি কলকাতা শহরে সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে এই সর্বনিম্ন তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আজ থেকে আগামী 8ই ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 25 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ হোক বা উত্তরবঙ্গ, আগামী 8ই ফেব্রুয়ারি পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। তবে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও সকাল এবং সন্ধ্যার দিকে হালকা ধোঁয়াশা এবং কুয়াশার দাপট দেখা যাবে দুই বাংলার বেশিরভাগ এলাকাগুলিতেই। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা দুপুর পর্যন্তও কোথাও কোথাও অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা যাবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে তাপমাত্রা ক্রমশই আবারও হ্রাস পেতে থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। তবে এই সময় কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না সমগ্র বাংলাদেশ জুড়ে এবং এই সময়ের শেষের দিকে ক্রমশই তাপমাত্রা ফের কিছুটা হ্রাস পেতে পারে।